শুভ রেখা, এই রেখা থাকলেই নিশ্চিত শুভ ফলের প্রাপ্তি ঘটে। হাতের তালুতে নানান সংকেত থাকে, সেই সংকেতের মাধ্যমে ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আপনার হাতের তালুতে ছোট বড় আঁকাবাঁকা যে দাগগুলো দেখছেন তা আমার কাছে রেখা, আবার আপনি যে রেখাগুলো দেখছেন আমার কাছে সেগুলি সংকেত বা কোনো কিছুর ইঙ্গিত। দিন শেষে আপনার সম্ভাব্য ভবিষ্যৎ। প্রতিটি রেখা যেমন আলাদা, তেমনি তার ফলও আলাদা। আজকের ভিডিওতে আমি এমনই একটি শুভ সংকেত নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। কি সেই সংকেত, হাতের কোথায় কিভাবে থাকে তা খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব। হয়তো আপনার অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্ট নেই, হয়তো আপনি হঠাৎ করেই ভিডিওটি দেখতে শুরু করেছেন বা আজই আমার চ্যানেল প্রথম দেখছেন, তাহলে বলবো আপনি দেখতে থাকুন। খুব সহজে পুরো বিষয়টি আমি বুঝিয়ে দেব। ভিডিও টেনে টেনে দেখলে অল্প জানবেন এবং ভুল বুঝবেন, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রাখছি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। মিস্টিক ক্রস বা রহস্যময় ক্রস বা আধ্যাত্মিক ক্রস। লক্ষ্য করুন আপনার হাতের তালুতে জীবনরেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা। এই রেখার মাঝখানে যখন কোনো একটি স্বতন্ত্র ক্রস তৈরি হয়, সেই ক্রসটাকেই মূলত মিস্টিক ক্রস বলা হয়। তবে অনেকেই মিস্টিক ক্রসকে ঘুলিয়ে ফেলে। ভাগ্যরেখার সাথে এসে আরেকটি আড়াআড়ি রেখা যদি চলে আসে তাহলে মিস্টিক ক্রস মনে করে। আবার অনেকে বড় ক্রসকেও মিস্টিক ক্রস ভেবে থাকে। তবে মনে রাখবেন, মিস্টিক ক্রস সবসময় স্বতন্ত্র থাকে। এই ক্রসটি অন্য কোনো রেখা ছাড়াই গঠিত হয় এবং এই ক্রস সংকেতটির কোনো অংশই হৃদয়রেখা মস্তিষ্ক রেখাকে কেটে বের হয়ে যায় না, অর্থাৎ হৃদয়রেখা মস্তিষ্ক রেখার মাঝখানেই থাকবে। যার হাতে এই ধরনের সংকেত তৈরি হয় তিনি খুবই ভাগ্যবান। এই ক্রসটি যে কোনো হাতে তৈরি হতে পারে, ডান হাতে তৈরি হতে পারে, বাম হাতেও তৈরি হতে পারে, তবুও ব্যক্তি শুভফল প্রাপ্ত হবেন। এই ধরনের ব্যক্তিরা আগে থেকেই ভবিষ্যতের আঁচ করতে পারেন, তার সাথে কি ঘটতে চলেছে তা পরিবেশ পরিস্থিতি দেখেই বুঝতে পারে। যাদের হাতের তালুতে এই মিস্টিক ক্রস রয়েছে তারা জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করে। এই ধরনের ব্যক্তিরা খুব ধার্মিক হয়, মানুষকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। এই ব্যক্তিরা এতটাই উদার হয় যে তাদের পছন্দের জিনিসগুলো অন্যদের সাথে ভাগ করে নিতে আপত্তি করে না।
এমন সংকেত থাকলে ব্যক্তি অন্যের দুঃখ কষ্ট নিয়ে চিন্তিত থাকে। বর্তমান যুগে এমন মানুষদেরকে দেবদূত মনে করা হয়। এই মানুষগুলো কখনো অন্যের কাজে বাধা সৃষ্টি করে না। শক্তিশালী এই রহস্যময়ী ক্রস রয়েছে যাদের হাতে, তারা জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছাতে পারেন। খ্যাতি এবং অর্থ তাদের জীবনে হঠাৎই যেন চলে আসে। এই লোকেরা খুব বুদ্ধিমান হয় এবং তাদের জ্ঞানের স্তর স্বাভাবিকের তুলনায় অসাধারণ। আধ্যাত্মিকতার প্রতিও রয়েছে তাদের বেশ কৌতূহল। যাদের হাতে এই মিস্ট্রিক ক্রস আছে তারা কখনোই আর্থিক দিক থেকে কোনো অসুবিধার সম্মুখীন হয় না। টাকা পয়সা সবসময় হেঁটেই তাদের কাছে চলে আসে। এই ধরনের মানুষরা ব্যালেন্স বজায় রাখতে পছন্দ করেন। এই ব্যক্তিরা অন্যদের আকর্ষণ করতে পারে। তাদের ব্যক্তিত্বের মধ্যে এমন গুণ রয়েছে যে লোকেরা নিজেরাই তাদের কাছে আসতে পছন্দ করে। এই ব্যক্তিরা কেবল আচরণেই নয়, আশ্চর্যজনক সৃজনশীলতার সঙ্গেও মানুষকে প্রভাবিত করতে খুব ভালো করে জানেন। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি এরা অনেক একাকিত্ব বোধ করেন। হাজার মানুষের ভিড়েও নিজেকে একা করে রাখতে পারে। মানসিক দিক থেকে এরা মনের ভিতরে কষ্ট পুষে রাখতে ভালোবাসে। সবাইকে উপকার করলেও, সবার প্রিয় হলেও নিজেকে নিজের প্রিয় করতে পারে না। তাই তো একাকিত্বকে ভুলতে অন্যদের সাথে খুব সহজেই মিশে যেতে পারে। এই ক্রসটি যদি তর্জনী আঙ্গুলের নিচে বৃহস্পতি পর্বতে থাকে তাহলে ব্যক্তি খুবই ভাগ্যবান হয়। এই ব্যক্তিদের উপর গুরুদেব বৃহস্পতির বিশেষ কৃপা থাকে। সাংসারিক কাজ, ধর্মীয় কাজ তাদের অনেক উৎসাহ থাকে। দাম্পত্য জীবনে অনাবিল আনন্দের সম্মুখীন হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের হাতসহ অন্যের হাত দেখে বলে দিতে পারবেন এমন সংকেত থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসায় কমেন্ট করুন। ভিডিওটি ভালো না লাগলে ডিসলাইক করুন, ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।